হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে আমার ভিডিওটা যারা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিয়াস আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, দেখার আমন্ত্রণ হলো বিয়াস। আর হলো যে 2024 সালে ইউনিক একটি নতুন ডিজাইন ব্র্যান্ডের। সেই ফ্ল্যাটটা আমরা কাজ করেছি বিয়াস, 1000 ফুটের মতো কাজটা করা হয়েছে বিয়াস। বিয়াস কাজের লোকেশন হচ্ছে যে কেরানীগঞ্জ নবাবচর। আর বিয়াস আমার অফিসের লোকেশন হচ্ছে যে কামরাঙ্গীরচর মুন্সিহাটি আলমদিনা জামে মসজিদ রোড, ঢাকা। বিয়াস আমরা স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে থাকবো, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরকম ডিজাইন হয়তো আমাদের সাথে থাকুন। আর আমার চেষ্টা যারা ফলো দেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো বিয়াস আজকে যদি বাড়িতে বিয়াস দেখতে থাকুন একটি অসাধারণ একটি ভিডিও বিয়াস। আর আমার নাম হচ্ছে যা মামুন শিকদার, এমনি মামুন শিকদার বিয়াস। চাইলে আমাদের সাথে যোগাযোগ করে পারেন সরাসরি, আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে থাকবো। এখনও লাইটিং করা হয়নি বিয়াস, আর রাত্রে ভিডিওটা করা হয়েছে জন্য অন্ধকার দেখা যাচ্ছে। সো বিয়াস দেখতে থাকুন কি সুন্দর দারুণ বিয়াস। তিনটা সিলিং করা হয়েছে, দুইটা সিলিং দেখাচ্ছি আপনাদেরকে, আরেকটা সিলিং দেখাই নেই, আরেকটা সিলিং ওখানে আছে পাশে। সো বিয়াস ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য বিদায় নিলাম। আল্লাহ হাফেজ সবাই।